C S E fundamentals with Phitron.
Final, right.
So অনেকে আছে যারা হয়তো বা একটু যেমন মানে ভাইয়ারাই বলতেছিল, অনেকে কোশ্চেন করতো যে আমি কি টেক জায়ান্টে যেতে পারবো কিনা।
হুম
তো ভাইয়ারা তখন বলতো যে আমরা আসলেই তোমাকে একদম মানে প্রবলেম সলভার বা একটা সাকসেসফুল পারসন বানাতে পারবো না, আমরা তোমাকে হচ্ছে জার্নিটা শুরু করে দিতে পারবো। সো এনাফ বলতে আমি এটাই বুঝালাম যে হয়তোবা অ্যাটলিস্ট এই কি বলবো যে প্রবলেম সলভিং যে ইয়াটা ফিল্ডটা, এটা এক্সপ্লোর করার জন্য এনাফ, মানে সে মোটামুটি বুঝে যাবে, এরপরে তো তার ডিসিশন আসলে সে কতটুকু যায়।
হুম রাইট। মানে এইটা তো ধরো তুমি যদি আমার কাছে এখন জিজ্ঞাসা করো যে ভাইয়া আমি তো ক্লাস টেনে এসএসসি পাস করতে চাই, এখন আমি কি class one two three four পড়বো কিনা বা এরকম, মানে বিষয়টা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর না পড়ে তো তুমি টেনে যাইতে পারবে না, তোমাকে step by step.
না।
So this is the beginning step, এবং এটা যদি তোমার শক্তপোক্তভাবে একটা ভালো ফাউন্ডেশন দাঁড়ায় যায় কম্পিউটার সায়েন্সের, তখন তুমি অলরেডি মানে যে পনেরোশো থেকে ষোলোশো রেটিংয়ের জায়গাতে যাবে, তার কিন্তু একমাত্র বাধা হইতেছে তার পার্সোনাল গুরু, মানে তার পার্সোনাল যে এই উইল পাওয়ারটা, যে তার নিজের কোনো মতে যদি টেবিলের ভিতরে বসায় ধৈর্য ধরে করে ফেলতে পারে, তখন কিন্তু ষোলোশো থেকে দুই হাজারের কাছাকাছি যাওয়া খুব বেশি এটা মানে অবশ্যই চ্যালেঞ্জিং, কিন্তু ইম্পসিবল কোনো কিছু না।
হুম হুম
আর কেউ একদম বিগিনিং স্টেজে আছে, কারণ প্রবলেম সলভিংয়ের জিনিসটা হয় কি, আমার কাছে মনে হয় যে ধরো এইটা একদম আমার যখন আমি মাত্র শেখা শুরু করছি বা এই টাইপের একটা জিনিস, তখনকার যদি একটা ছোট্ট গল্প দিয়ে আজকে ডিসকাশন আমরা শেষ করব। তো ওই সময় আমি প্রথম মানে বই থেকে বই থেকে সুবিন ভাইয়ের বই থেকে দেখে দেখে প্রবলেম সলভ করা স্টার্ট করছি মাত্র।
আচ্ছা।
তো শুরুর দিকে প্রথম এক দুই দিন মজা লাগছে, লাইট ওজো ছিল তখন অনলাইন, যা এখনও আছে, ওটা দুই হাজার এগারো বারো থেকে, হ্যাঁ ইউভিও ছিল, বাট তখন আমি লাইট মানে সুবিন ভাইয়ের বইয়ে লাইট ওজোর রেফারেন্স দেওয়া ছিল, এই কারণে আমি লাইট ওজোতেই করতাম।
হুম হুম তখন ইউভিএ ছিল অনেক লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তো তখন ধরো আমার যেটুক মনে পড়ে যে শুরুর দিকে একা একা বেশ ভালোই লাগতেছিল এটা, তারপরে এটা আস্তে ধীরে ধরো কঠিন হওয়া শুরু করলো, কারণ তখন আমি বুঝতে পারতেছিলাম না আসলে ঘটনাটা কি, মানে ভিতরে ম্যাথের জিনিসটা পুরোপুরি বা প্রবলেমটা বুঝতে পারতেছি।
হুম হুম
পরে ওই আমি ওইটা করতাম কাইন্ড অফ একটা সাইবার ক্যাফের মতো একটা জায়গাতে, তো সেখানে এক ভাই ছিল যে সম্ভবত ওখানে কম্পিউটার ট্রেনিং বা এই টাইপের জিনিসপত্র দিত, বাট উনার আবার প্রোগ্রামিং রিলেটেড হালকা পাতলা ধারণা ছিল। তো উনি তখন আমাকে যখন বুঝাইতো পুরো জিনিসটা একটু বুঝাই বুঝাই এক্সপ্লেন করে দিত, তখন মজা তো। সো হয় কি যে একটা কমিউনিটির ভিতরে বা কোনো একটা মানুষের সাপোর্টে শুরুর দিনগুলোতে যদি থাকা যায়, তখন ফেল করার প্রবাবিলিটি অনেকখানি কমে যায়।
হুম।
কারণ আমি একা করতে গেলে হঠাৎ ফেল করবো, এবং it is absolutely true যে ফেল করব এবং আমার এটা ভাল লাগবে না, কিন্তু আমার সাথে যদি হেল্পিং হ্যান্ড হিসেবে থাকে সে কিন্তু তাকে আপলিফট করতে পারবে।